কারণ আমার দরকার পড়ে নাই, কারণ এটা দিয়ে আমি ইনকাম করি না যে আমার ভেরিফাইড করার দরকার আছে। এভাবে আসলে মানে উচিত না। আমার মনে হয় যে কারোরই উচিত না কারোর সবকিছু হ্যাকিং করে ফেক আইডি তৈরি করা। কিন্তু কে বা কাহারা আমি জানি না, তারা কিসের জন্য আমার পিছনে লাগছে কিংবা কেন শত্রুতা করছে।
৯০-এর দশকের তুমুল জনপ্রিয় অভিনেত্রী শাবনূর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নামে তৈরি হওয়া একাধিক ভুয়া অ্যাকাউন্ট, বিশেষ করে একটি ভেরিফাইড নকল পেজ সৃষ্টি নিয়ে বিভ্রান্তি চরমে উঠলে অবশেষে তিনি ফেসবুক লাইভে এসে আসল নকলের জট খুলেছেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত।
তোমরা তো জানোই যে অরিজিনাল পেজ ছাড়া কখনো লাইভে আসা যায় না, অরিজিনাল আইডি ছাড়া কখনোই লাইভে আসা যায় না।
দীর্ঘদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের নামে অসংখ্য ভুয়া আইডি ও ফেসবুক পেজের কারণে বিড়ম্বনায় ছিলেন কিংবদন্তি অভিনেত্রী শাবনূর। সম্প্রতি একটি শাবনূর নামে খোলা ফেসবুক পেজ ভেরিফাইড হয়ে গেলে এই বিভ্রান্তি নতুন মাত্রা পায়, জানিয়ে ভক্ত ও অনুরাগীদের মধ্যে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। এই ঘটনার জেরেই গত ২৬ জুলাই অস্ট্রেলিয়ার সিডনি থেকে ফেসবুক লাইভে আসেন শাবনূর এবং পুরো বিষয়টি নিয়ে খোলাখুলি কথা বলেন।
আমি ভেরিফাইড করি নাই, আমি নিজে বলছি আমি কোনো কিছুই ভেরিফাইড করি নাই। সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি এই কারণে, খালি তোমাদের জন্য, আর আমার চাওয়া পাওয়ার কিচ্ছু নাই।
শাবনূর বলেন, আমার একটাই ফেসবুক আইডি আছে, বাকিগুলো ভুয়া। আমি জানি না কে বা কারা আমার পেছনে লেগেছে। তিনি তার আসল ফেসবুক আইডি শাবনূর শাবনূর এবং অফিসিয়াল পেজ শাবনূর বলে নিশ্চিত করেন। এর বাইরে অন্য কোনো নামে কোনো পেজের সাথে তার কোনো সম্পৃক্ততা নেই বলে তিনি পরিষ্কারভাবে জানান। এই জনপ্রিয় অভিনেত্রী উদ্বেগ প্রকাশ করে বলেন যে, আমার নাম, ছবি, এমনকি ব্যক্তিগত তথ্য ব্যবহার করে ভুয়া পেজটি ভেরিফাইড করা হয়েছে, যার উদ্দেশ্য সৎ নয়। তিনি বলেন, প্রতারক চক্র আমার নাম ব্যবহার করে নানা ধরনের অপরাধ ও অপকর্ম করতে পারে। আগে পেজ ভেরিফাই না করার কারণ হিসেবে তিনি বলেন,
এবং আমি ভেরিফাইড কখনো করার প্রয়োজনই মনে করি নাই। তোমাদের ভালোবাসা এত আমার মনে হয়েছে যে তোমাদের ভালোবাসায় আমি এত সিক্ত ছিলাম যে আমার মনে হয় ভেরিফাইড করে কি হবে,
আমি আপনাদের ভালোবাসায় এত সিক্ত ছিলাম যে কখনো এটা ভেরিফাইড করতে হবে এটা চিন্তা করিনি। মনে হয়েছে ভেরিফাইড করে কি হবে, আমি তো ইনকাম করি না এটা নিয়ে।
কারণ আমার দরকার পড়ে নাই, কারণ এটা দিয়ে আমি ইনকাম করি না যে আমার ভেরিফাইড করার দরকার আছে।
ভক্তদের জন্য স্বস্তির খবর হলো, শাবনূরের লাইভের কয়েক ঘন্টার মধ্যেই ফেসবুক কর্তৃপক্ষ তার আসল ফেসবুক আইডি ভেরিফাইড করে দেয়। এ বিষয়ে তিনি একটি পোস্টও লেখেন, আলহামদুলিল্লাহ, আমার ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে গেছে। সবার অনুরোধে এটা সত্যায়িত করে নিলাম। আশা করি এখন থেকে আমার অফিসিয়াল আইডি চিনতে আর অসুবিধা হবে না। এর পাশাপাশি এর প্রতারণার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন শাবনূর। তিনি জানান, থানায় সাধারণ ডায়েরি করার পাশাপাশি বিষয়টি পুলিশের সাইবার ক্রাইম ইউনিটকেও জানাবেন।
আমি জানি না তোমরা শুনেছো কিনা, আবারও নেক্সট লাইভে আসবো।
Okay, bye.
Thank you so much, bye.
Okay, bye.